এক্যলবাবুকে বাঁচিয়ে সুব্রত আর বিন্দাকে হাতে নাতে ধরলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে এত বড় ক্ষতি যে আমাদের করলো, বড়বাবুকে শেষ করার চিন্তাভাবনা যে করলো, তাকে আমরা ধরবো না? ঠিক তাকে ধরবই। তখন বিন্দা মাথা ঘুরে পড়ে যেতে লাগে। রাঙা এসে বলে, কি বড় বৌদি, তোর আবার কি হলো রে? হ্যাঁ, আসল অপরাধীকে সেটা তো তুইও জানতে চাস তাই না? আসলে অপরাধীকে সেটা তো আমরা ধরেই ফেলেছি, পুলিশ ধরে ফেলেছে, শুধুমাত্র তাকে আমরা টকে টকে রাখছি। তখন এ কথা শুনে বিন্দা আরও ভয় পেয়ে যায়। আর তখন বিন্দা বলে, মানে তোরা ধরে ফেলেছিস মানে কি বলতে চাস? তখন রাঙা বলে, হ্যাঁ আমরা তো ধরেই ফেলেছি, প্রমাণও পেয়েছি। তখন এক্যলবাবু বলে, আচ্ছা তাহলে আসল অপরাধী কে সেটা যখন জানতেই পেরেছো তাহলে তাকে অ্যারেস্ট করছো না কেন? শুধু শুধু কেন এরকমভাবে সবাইকে অস্বস্তিতে রাখছো? তখন রাঙা বলে, আরে সবার সামনে পর্দা ফাঁস হবে তার, তারপরে না তাকে ধরবো। এত বড় একটা অপরাধ যে করেছে তাকে ধরবো, সামনে তার মুখোশ টেনে খুলে দিয়ে তারপর তাকে পুলিশে ধরিয়ে দেবো। এদিকে রাঙার কথা শুনে চমকে যায় সবাই। তারপর রাঙা বলে, হ্যাঁ যে অপরাধী সে নিজে নিজে অনেক বড় সত্য একটা ফেলে রেখেছে, যার জন্য তাকে আমরা ধরতে পেরেছি। আর তারপর দেখা যাবে রাঙা বলে, আমার অনেক কাজ হয়েছে, কাজ রয়েছে, আমি যাই। এই বলে রাঙা চলে গেলে প্রমিতা তখন নবারণকে বোঝাতে থাকে। আর তখন বলে আচ্ছা, তখন বিন্দা বলে, আচ্ছা মা, আমি বরং সভ্যকে রেডি হতে বলি। এই বলে কোনো রকম সেখান থেকে চলে যায় আর নিজের ঘরে গিয়ে তাড়াতাড়ি করে সিমটা পালিয়ে নেয়। আর তখন সুব্রতকে ফোন করতে থাকে। ওদিকে দেখা যাবে সুব্রত লুকিয়ে আছে। আর সুব্রত বিন্দার ফোনটা পেয়ে বলে, এই বিন্দা আবারও ফোন করেছে, ধুত শান্তিতে একটু নিজের মতো করে সময় কাটাবো তাও দেয় না। এরপর সুব্রত ফোনটা রিসিভ করলে বিন্দা তখন বলে, সুব্রত দা তুমি কোথায় আছো? তোমার উপর ওই বিন্দা নিশ্চয়ই খোঁজ রাখছে, খবর রাখছে, তা না হলে রাঙা ওই কথাগুলো কেন বললো? কেন যে অপরাধী তাকে ওরা ধরতে পেরেছে, জানতে পেরে গিয়েছে, তার বিরুদ্ধে প্রমাণও জোগাড় করে ফেলেছে। তখন শুভ বলে, না না, আমি তো জায়গা মতোই আছি, আমাকে পুলিশ কখনোই ধরতে পারবে না। তখন বিন্দা বলে, শোনো, রাঙা নিশ্চয়ই কিছু না কিছু প্রমাণ পেয়েছে, না হলে এতটা শিওর হয়ে বলতে পারতো না। ওইদিকে দেখা যাবে রাঙা বিন্দার সব কথাগুলো আর ভিডিও রেকর্ড করতে থাকে আর সব শুনতে থাকে। ওদিকে তখন বিন্দা মানে সুব্রত বিন্দাকে বলে, শোনো, রাঙাকে আমাদের সরিয়ে দিতে হবে, রাঙা কিছু করার আগেই, ঠিক আছে? তুমি রথে ছদ্মবেশ নিয়ে চলে আসবে। আর তখন দেখা যাবে বলতে থাকে যে রাঙাকে আমরা সরিয়ে না দিলে না হলে আমাদের জন্য কিন্তু রাঙা অনেক বড় বিপদ ডেকে আনবে। তখন সুব্রত বলে যে কি বলছো, তো সরিয়ে দিতে হবে রাঙাকে? তখন বলে যে হ্যাঁ, আমাদের দুজনের ভালোর জন্য রাঙাকে সরিয়ে দিতে হবে, যে করেই হোক এই রথের মেলায় তুমি চলে আসবে, তোমার জন্য অপেক্ষা করব। তারপর দেখা যাবে সুব্রত বলে, আমার যে ভয় করছে বিন্দা। বিন্দা তখন বলে, ভয়ের কি আছে? এদিকে রাঙা সবটা ভিডিও করে নেয়। আর সত্যজিৎ রাঙাকে ফোন করে তখন বলে যে রাঙামতি, তোমাদের বাড়ি থেকে সেই নাম্বারটা আবারও চালু হয়েছিল, সেটা আমরা ট্র্যাক করেছিলাম বড় বৌদির মানে বিন্দা বসুর ফোনে কণ্ঠ পেয়েছি আমরা, সুব্রতর সঙ্গে কানেক্টেড ছিল, আমরা সবটা রেকর্ড করে নিয়েছি। রাঙা তখন বলে, হ্যাঁ রে, আমিও সবটা ভিডিও করে নিয়েছি ওর কথা বলার সময় সুযোগ বুঝে। আর তখন সত্যজিৎ বলে, তাহলে তো কোনো সমস্যাই নেই, আমরা এখনই ওকে এসে অ্যারেস্ট করছি। তখন রাঙা বলে, না রে পুলিশ বাবু, এখন নয়, এখন অ্যারেস্ট করা যাবে না। আমি না সবাইকে বলেছি আর বড় বৌদিকেও বলেছি রথের মেলায় সবার সামনে ওদের মুখোশটা টেনে খুলে দিব। আর এই জন্যই হয়তো বা বড় বৌদি ফোন করেছে ওই সুব্রতটাকে আমাকে, ওরা দুজন একত্র হলেই ওদের দুজনকে আমি হাতে নাতে ধরতে চাই। আর তখন সত্যজিৎ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যেরকম বলছো ওরকমই হবে। এই বলে ফোনটা রেখে দিলেই রাঙা পেছন দিকে ঘুরতে দেখতে পায় যে এক্যলবাবু, আর দেখেই ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, বাবু আবার সবটা শুনে ফেললো না তো? তখন দেখা যাবে এক্যলবাবু বলতে থাকে, আবার কোন মিশনের জন্য প্ল্যান করা হচ্ছে রাঙামতি? এবার তোমার টার্গেট কাকে বানাবে, কাকে বানাবে বলো তো? তখন এই কথা শুনে রাঙা তখন বলে, কি বলছিস তুই উড়ানবাবু? এক্যলবাবু বলে যে হ্যাঁ, তো ব্যাংকের লোকদের সাথেও তোমার তীর ধনুক নিয়ে ব্যাংক ডাকাতি করতে পারো, তাই না? তখন রাঙা বলে, আচ্ছা উড়ানবাবু, তুই কি ভুলে গিয়েছিস আমার তীর ধনুকটা আমি ভেঙে ফেলেছি, ওটা আর কখনো স্পর্শও করবো না আমি বলেছি। তখন এক্যলবাবু বলে, হ্যাঁ আমি তো আবার ভুলে গিয়েছিলাম, তুমি তো আবার মহান সেজেছো। আচ্ছা রাঙা, তুমি বুঝতে পারছো না, বুঝতে পারছো না ওদিকে কি হচ্ছে? তখন রাঙাকে এক্যলবাবু বলে, তুমি হোমে গিয়েছিলে আহিরির সঙ্গে দেখা করতে, ও নাটক করছে কিনা সেটা দেখতে কেন? আর তখন বলে রাঙা যে না রে উড়ানবাবু, আহিরি দিদি কষ্ট আছে, এর জন্য যে তুইও কষ্টে আছিস সেটা আমি বুঝতে পারছি, আর দেখতে পেরেছিলাম যে ও তো কষ্টে আছে, ওর জন্য কিছু করা যায় কি না, ও তুইও তো কষ্ট পাচ্ছিস তাই না? তখন এক্যলবাবু বলে, হ্যাঁ আজকে সব কিছু আহিরির আমার জন্য হয়েছে, আহিরি নিজের সব কিছু হারিয়ে ফেলেছে, নিজের কেরিয়ারটা এত সুন্দর কেরিয়ার ছিল, সব কিছু আমার জন্য নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য কষ্ট হচ্ছে। তখন রাঙা বলে, আমি গিয়েছিলাম যে আহিরি দিদির জন্য কিছু করা যায় কিনা, তুই দরকার হলে আমাকে বলিস, আমি সমস্ত কিছু তুলে নিব, কোর্টে গিয়ে বলবো যে আমি যা বলেছি সব কিছু ভুল বলেছি, আহিরি দিদির উপরে আর কোনো চার্জ থাকবে না, আর তার জন্য জেলও খাটতে হবে না, তুই বলিস আমি তোর জন্য সব কিছু করতে পারবো। আর তখন বলে, আগেও তো বলেছিলাম তোর আর আহিরি দিদির মাঝখানে আমি কোনোদিনও বাধা হয়ে দাঁড়াবো না, আসবো না, কোনোদিন স্বামী স্ত্রীর অধিকারটাও চাবো না, তুই আমাকে বলিস। এই বলে রাঙা সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রথের মেলায় সত্যজিৎ পুলিশ নিয়ে হাজির হয়, সব কিছু ব্যবস্থা করে ফেলে। তখন রাঙাকে ইশারায় বলে যে সব কিছু ঠিক আছে। রাঙা তখন বলে ঠিক আছে। ওইদিকে দেখা যাবে সাজানো দেখে ময়না খুব খুশি হয়ে যায় আর বলে খুব সুন্দর হয়েছে রথ সাজানো, না খুব সুন্দর হয়েছে। তখন সার্থকী গিয়ে বলে তুমি না যা চাইবে তাই কিন্তু পাবে, রথ টানতে টানতে তুমি কিন্তু তোমার মনের আশা চাইতে পারো। তখন সার্থকী বলে হ্যাঁ আমি চাইবো তো, নতুন করে যেন একটা বড়লোকের মেয়েকে বিয়ে করতে পারি, সুন্দরী। আর তখন ময়না রেগে যায়, এ কাণ্ড দেখে তখন সবাই হাসতে থাকে। ময়না তখন বলে শোনো তুমি মোটেও এসব কথা বলবে না, একদম না। সার্থকী তখন বলে মানে তোমারও না জানো তো বয়স কম হয়নি, দিয়ে দিয়ে সব জায়গায় নাচ করবে না। রাঙা সেখানে আসে, রাঙার সামনে এসে দাঁড়ায় নবান আর প্রমিতা। আর তখন ওরা তীরধনুকটা নিয়ে আসে। তখন রাঙা তীরধনুকটা দেখে অবাক হয়ে যায়। তখন নবারণ বলে, হ্যাঁ মা, তুই এটা ধর, তুই হাতে ধর। আর তখন প্রমিতা বলে, হ্যাঁ রাঙা, এবার তীরধনুকটা হাতে নিয়ে নে। আর তখন বলে, না রে মা, তুই দেখলি না আমার জন্য কত বড় একটা বিপদ হলো, আমার তীর গিয়ে বড়বাবুর গলায় লাগলো, সেটা আমি কিছুতেই ভুলতে পারবো না। তখন নবারণ বলে, না বাবা, এতে তো তোর কোনো দোষ ছিল না, এটা তো ষড়যন্ত্র ছিল, সেটা তো আমরা সবাই বুঝতে পারছি, সবাই জানি, তুই এবার তীরধনুকটা হাতে নিয়ে নে। তখন প্রমিতা বলে, হ্যাঁ রাঙা, তোর তো কোনো দোষ ছিল না, সেটা তো আমরা জানি, আমরা সবাই বুঝতে পারছি এটা কেউ ষড়যন্ত্র করেছে, তাকে তো ধরাও হবে, তাহলে তুই কেন তীরধনুকটা হাতে নিবি না? তুই একজন তীরন্দাজ চ্যাম্পিয়ন, তুই কেন ধরবি না বলতো? তুই চ্যাম্পিয়নশিপে জিতেছিস, তোরকে তো সামনে আরও এগিয়ে যেতে হবে, তোর মতো তীরন্দাজে তো অনেক দরকার। তখন অঙ্কুর বলে, হ্যাঁ রাঙা, তুমি তীরধনুকটা হাতে নিয়ে নাও, রাঙা তুমি কারো কথা আর অমান্য করো না। তখন সেখানে পাঞ্চালি বলে, হ্যাঁ রাঙা, তোমাকে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকে যেতে হবে, তোমাকে দেশের জন্য সোনা জিতে আনতে হবে, তুমি আর অমত করো না, তীরধনুকটা হাতে নিয়ে নাও। তখন বলে যে হ্যাঁ রাঙা, তুই না আর অমত করিস না রে মা, তীরধনুকটা হাতে নিয়ে নে। রাঙা তখন বলে, না রে মা, তীরধনুকটা আমি হাতে নিতে পারবো না, তোরা আমাকে এভাবে অনুরোধ করিস না, করিস না, আমি নিতে পারবো না, আমি কোনো কিছু যে ভুলতে পারছি না, কিছুতেই ভুলতে পারছি না। ওদিকে দেখা যাবে সুব্রতর সাথে দেখা করতে যায় বিন্দু। বলে, সুব্রতদা, তোমাকে আমি যে কাজটা করতে বলেছিলাম, তোমাকে সুযোগ বুঝে সেই কাজটা করতে হবে। তখন সুব্রত বলে যে বিন্দা, আমার খুব ভয় করছে, এখানে পুলিশ থাকতে পারে। তখন বিন্দা বলছে, ভয় করছে, যখন পুলিশের হাতে সমস্ত প্রমাণ আসবে তখন কিন্তু পুলিশ আমাদেরকে ধরে ফেলবে, তখন কি হবে বুঝতে পারছো তুমি? তখন সুব্রত বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রাঙা কাঁদতে থাকে আর বলে, না, আমি কিছুতেই তীর ধনুকটা হাতে নিতে পারবো না। তখন বিন্দা আসতেই রাঙা তখন বলে, এই তো বড় বৌদি চলে এসেছে, এবার তো আমাদের রথ টানাটা শুরু হবে কি, তাই তো, এবার রথ টানতে হবে, ওইদিকে খেলাও শুরু হয়ে যাবে। তারপর দেখা যাবে বিন্দা ভয় পেতে থাকে আর রাঙার দিকে তাকিয়ে থাকে। ওদিকে সুব্রত আড়াল থেকে সব কিছু দেখতে থাকে। তারপর এদিকে দেখা যাবে প্রমিতা নবারণ সবাই মিলে রাঙাকে অনুরোধ করে রাঙা যেন তীর ধনুকটা হাতে নিয়ে নেয়। প্রমিতার কথা শুনতে থাকে। পাঞ্চালি এদিকে বলে, আচ্ছা ভাই কোথায়, ভাইকে তো কোথায় দেখতে পাচ্ছি না। তখন রাঙা মনে মনে ভাবে, তাই তো এখানে তো উড়নবাবু নেই, উড়নবাবু কি তাহলে আহিরি দিদির সাথে রথের জন্য দেখা করতে গিয়েছে? তখন বিন্দা বলে, তাই তো, এক্যলবাবু কোথায়? তখনই দেখা যাবে সেখানে কৃষ্ণা আসে। এসে তখন বলে যে এক্যলবাবুকে গুন্ডারা ধরে নিয়েছে, যা শুনে চমকে যায় সবাই, ভয় পেয়ে যায়। পরবর্তীতে দেখতে পাবেন যে রাঙা এক্যলবাবুকে গুন্ডাদের হাত থেকে উদ্ধার করেছে। উদ্ধার করে বিন্দা আর সুব্রতর সমস্ত মুখোশ খুলে দিয়ে তাদেরকে পুলিশের হাতে তুলে দেয়। বন্ধুরা, এমনটাই দেখতে পেলে আপনাদের কেমন লাগবে কমেন্টস করে আপনাদের মতামতগুলো জানিয়ে দিন। ধন্যবাদ।